হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের আমার দুপুরের খাবার মেনু ছিল একদম ফাটাফাটি, সব আইটেমই ছিল আমার পছন্দের খাবার। তো আপনাদের সাথে বলি, এখানে ছিল পাঙ্গাস মাছ আলু দিয়ে, ছিল দন্দল ভাজি, ছিল পেঁয়াজু আর ছিল ট্যাংরা মাছ আলু দিয়ে। অনেকগুলো আইটেমস নিয়েছি বলে ভাত একটু কম নিয়েছি। এতগুলো আইটেমস খেলে এমনি কিন্তু পেটটা ভরে যায়। তো এখন সব কিছু আমি একে একে খাওয়া শুরু করব। তো প্রথমে আমি পেঁয়াজু দিয়ে খাওয়া শুরু করছি। এটা ছিল মসুর ডালের পেঁয়াজু। সবগুলো খাবার আমার আপু রান্না করেছেন, সবগুলো আইটেমসই ছিল একদম ফাটাফাটি, আমার পছন্দের খাবার। তো বড়াগুলো অর্থাৎ পেঁয়াজুগুলো এক সাইডে রেখে দিলাম, কারণ পেঁয়াজুটা বেশি মজা হয়েছে, এটা আমি একদম লাস্টের দিকে খাবো। যে খাবারটা বেশি মজা হয় সেটা আমি খাবারের শেষে খাই, যাতে করে আমার ফিলিংসটা একটু অন্যরকম থাকে, ভালো লাগে। তো আমি ধুন্দুল ভাজি দিয়ে খাওয়া শেষ করলাম। তো মাঝে মাঝে একটু পেঁয়াজও খাচ্ছিলাম টেস্টটা পরিবর্তন করার জন্য। ধুন্দুল ভাজি দিয়ে খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি খাবো ট্যাংরা মাছ। এটা ছিল ট্যাংরা মাছ আলু দিয়ে, এটা দেশি ট্যাংরা মাছ ছিল, খুবই মজাদার হয়েছিল এই তরকারিটাও। তো সুন্দর করে আলু দিয়ে আমি ভাত মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। তো আপনারা আজকে দুপুরে কি কি দিয়ে খাবার খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো আমার পছন্দের আইটেমগুলো দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সেরে ফেলেছি। তো ট্যাংরা মাছের তরকারিটা দিয়েও আমার ভাত খাওয়া হয়ে গেল। এখন আমি পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবো। এটা ছিল নদীর বড় সাইজের পাঙ্গাস মাছ। এটা আলু আর পেঁয়াজ দিয়ে বোনা বোনা করা হয়েছে, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। নদীর বড় পাঙ্গাস মাছ খেতে কিন্তু অনেক মজা। পাঙ্গাস মাছটা মাঝে মাঝে খাওয়া হয়, বেশ ভালোই লাগে। সবসময় খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয়। এই যে পাঙ্গাস মাছের পেটিটাই আমি নিয়েছি। এত মজা হয়েছে তরকারিগুলা যে কি বলবো, সব ছিল মজার মজার আইটেম। এত খাবার খেলে আমি খুব তাড়াতাড়ি দেখছি মোটা হয়ে যাব। কি আর করা, খাবার সময় তো আর ব্যালেন্স থাকে না, মানে খেতেই থাকি খেতেই থাকি। তো এই তো খাবার কিন্তু আমার কমপ্লিট, আলহামদুলিল্লাহ।